আলহামদুলিল্লাহ, শম্পা আপু আজ পুত্র সন্তানের মা হলেন। আপনারা যারা যারা ভিডিওটি দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা যারা দেখেননি তারা এখন দেখে নিন। এইরকম একটি ভিডিও তো সোশ্যাল মিডিয়াতে তুমুল ভাইরাল চলছে, শম্পা আপু আজ পুত্র সন্তানের মা হয়েছে যেহেতু। তো বিষয়টি সম্পর্কে আমি সম্পূর্ণ আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো যে কি হয়েছে ঘটনাটি। আপনারা সবাই জানেন যে শম্পা আপুর বিবাহের জীবনে প্রায় দীর্ঘ নয় বছর পর শম্পা আপু প্রথম কন্যা সন্তানের মা হয়েছিলেন। তো আল্লাহর অশেষ রহমতে খুব শীঘ্রই আবার দ্বিতীয় সন্তানের মা হতে চলেছেন তিনি। তবে দ্বিতীয় সন্তানের মা হতে যাওয়ার ক্ষেত্রে তিনি যেহেতু সোশ্যাল মিডিয়াতে তার পাবলিক লাইফ বা সোশ্যাল লাইফ বা পার্সোনাল লাইফ যেটাই বলা চলে সব কিছুই যেহেতু তার দর্শকদের সাথে শেয়ার করে, আর দর্শকরাও সেটা খুব আনন্দ পায় এবং খুবই উপভোগ করে। শম্পা আপুদের যেহেতু অনেক দর্শকের ভালোবাসা রয়েছে শম্পা আপুদের প্রতি, তো সেক্ষেত্রে শম্পা আপু সোশ্যাল মিডিয়াতে তার প্রেগনেন্সি লাইফটা কিন্তু শেয়ার করেনি সম্পূর্ণটা। তবে শম্পা আপু শুধুমাত্র একটা শর্ট ভিডিওতে জানিয়েছিল যে সে দ্বিতীয় সন্তানের মা হতে চলেছে। তো এরপর আর তিনি কিছুই জানাননি প্রেগনেন্সির কত মাস চলছে বা প্রেগনেন্সির কি অবস্থা বা কোনো সমস্যা হয়েছে কিনা বা কি সন্তান হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে, এই ধরনের তথ্য তিনি আর কিছুই দেননি সোশ্যাল মিডিয়াতে। তবে দর্শকরা জানতে অনেক বেশি উৎসুক যে শম্পা আপুর দ্বিতীয় সন্তান কি হবে। তবে প্রতিটা মেয়ে চায় যে মাতৃত্বের স্বাদ গ্রহণ করতে। আর আপনারা সবাই জানেন যে শম্পা আপু এবং সালাম ভাই কিছুদিন আগে তাদের ফুফা শ্বশুরের বাসায় গিয়েছিল, আর সেখানে হচ্ছে শম্পা আপুর যে বোন মানে সালাম ভাইয়ের যে শালী, সে হচ্ছে একটা কথা বলেছিল যে শম্পা আপুর হয়তো বা এবার ছেলে সন্তান হতে পারে। তবে শম্পা আপু এখনও কিছু জানায়নি সোশ্যাল মিডিয়াতে ছেলে হবে নাকি মেয়ে হবে। কিন্তু হঠাৎ করে আজকে দেখি একটা ভিডিও অনেক বেশি দেখি মানুষ দেখছে যে শম্পা আপু আজ পুত্র সন্তানের মা হয়েছে। তবে বিষয়টি কতটুকু সত্য সেটাই আপনাদেরকে ছোট্ট করে জানিয়ে দিব। শম্পা আপু এবং সালাম ভাইয়ের চ্যানেল যারা রেগুলার দেখেন তারা তো তাদেরকে ডেইলি ফলো করেন। তো সালাম ভাই এবং শম্পা আপুর চ্যানেলে এই ধরনের কোনো নিউজ এখনও আপলোড হয়নি, যেহেতু শম্পা আপু দ্বিতীয় সন্তানের মা হতে চলেছেন। আর শম্পা আপুর দ্বিতীয় সন্তানের যে দুনিয়াতে আসার দিন সেটাও খুবই শীঘ্রই চলে আসছে, কারণ শম্পা আপু প্রায় আট কিংবা নয় মাসের মতো প্রেগনেন্ট। তো যেহেতু নয় মাস প্রায় চলছে, তো সেহেতু খুব শীঘ্রই শম্পা আপু দ্বিতীয় সন্তানের মা হতে চলেছে। তবে মা হয়েছে কিনা এ ধরনের তথ্য এখনও দেয়নি সালাম ভাই, তবে নিশ্চয়ই খুব দ্রুতই সালাম ভাই সুখবরটি দিয়ে দিবে। তবে শম্পা আপু এখনও প্রেগনেন্ট, এখনও সন্তানের মা হননি।